আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। এর কারণ হচ্ছে দুর্নীতিবাজ, লেজুড় ভিত্তিক প্রশাসন, দলীয় গোলামের মতো তারা জনগণের সাথে ব্যবহার করেছে। আমরা বলবো, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের ভিতরে সমস্ত দুর্নীতিবাজদের মাজা ভেঙে দিতে হবে। আমরা সেই সেনাবাহিনীকে বলবো, প্রয়োজনে আপনারা ডাক দেন, এই দেশের ঘরের থেকে প্রত্যেকটা জনগণ আপনাদের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নেমে আসবে। আপনারা সেনাবাহিনী, আপনারা একা নয়, আপনাদের সাথে এদেশের মা, মাটি এবং মেহনতি জনতা আছে। আপনাদের প্রতি আমাদের সমর্থন। কারণ আমরা দেখেছি সেনাবাহিনী ওই যে পাহাড়ে, জঙ্গলে, রাতের অন্ধকারে বিভিন্ন ক্রিটিক্যাল সন্ত্রাসীদেরকে কিভাবে শায়েস্তা করেছে। আমার দেশের সেনাবাহিনী দুর্বল নয়। বাংলাদেশের প্রত্যেকটা সেনাবাহিনী সময়ের প্রয়োজনে রয়্যাল বেঙ্গল টাইগার রূপ ধারণ করতে পারে। সেই সেনাবাহিনীকে আমরা জনগণ নির্দেশ দিচ্ছি, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে all out action ঘোষণা করেন। আমরা সাধারণ জনগণ ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেনাবাহিনী যেহেতু ম্যাজেস্টেসি পাওয়ার নিয়ে রাস্তায় নামছে, আমরা এখন থেকে সেনাবাহিনীকে দুর্নীতিবাজদের তালিকা দিব, আমরা সেনাবাহিনীকে সন্ত্রাসী গডফাদারদের তালিকা দিব। আমরা সবাই সেনাবাহিনীকে সহযোগিতা করব, যাতে এই দেশটা একটি ক্লিন ইমেজের দেশে পরিণত হতে পারে। আমি বলবো, তারও সাথে সাথে রাজনীতিবিদরা যদি স্বচ্ছ ধারার রাজনীতি করেন, সেনাবাহিনীকে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেনাবাহিনীকে ভয় পাবে তারা, যারা দেশের সম্পদ লুট করে বেগম পাড়ায় বাড়ি বানায়। সেনাবাহিনীকে ভয় পাবে তারা, যারা সালমান এফ রহমানের মতো 36,000 কোটি টাকা উত্তোলন করে চুরি করে পালিয়ে যায়, তারা ভয় পাবে। অতএব এদেশের মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আস্থা বিশ্বাস অক্ষুণ্ণ রেখে আমরা বলতে চাই, আমরা দেশপ্রেমিক জনতা সেনাবাহিনীর এই ম্যাজেস্টেসি পাওয়ারকে সাদরে গ্রহণ করলাম, যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে পারি সবাই ঐক্যবদ্ধভাবে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিদায় নিল।